তিন অক্ষরে নাম তার, মেয়েরা চোখে পড়ে, প্রথম অক্ষর বাদ দিয়ে চোখ দিয়ে গড়িয়ে পড়ে, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন ভাইয়া এবং একজন আপু রয়েছে এবং তাদের ছোট্ট একটা বাবু রয়েছে। চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। মইনুল হাসান।
মইনুল হাসান। আপনার কি নাম?
সোনিয়া আক্তার।
সোনিয়া আক্তার। বাবুর কি নাম?
জান্নাত ইসলাম মরিয়ম।
জান্নাত ইসলাম মরিয়ম। বাবুর বয়স কত?
নয় মাস।
নয় মাস। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা কি করেন?
আমি জব করি।
জব করেন আপনি?
আমি বাসায় থাকি।
তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
আপনি প্রস্তুত?
জি।
কতটুকু প্রস্তুত?
অনেক।
অনেক। আপনি?
আছি মোটামুটি।
মোটামুটি। দর্শক, একজন অনেক প্রস্তুত আছে, আরেকজন মোটামুটি প্রস্তুত আছে। দর্শক দেখি আসলে ওনারা কিভাবে কতটুকু প্রস্তুত থাকতে পারে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে কতগুলা মাছ আছে?
বাংলাদেশে কতগুলা মাছ আছে?
কয়েকটা মাছের নাম বলেন।
পাঙ্গাস, ইলিশ।
রুই, কাতলা, ইলিশ, পাঙ্গাস, তাই না?
জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কোন মাছের নামে একটা জুতার কোম্পানি আছে, সেটা কোন মাছ? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
পাঙ্গাস না,
তিন, কি
বাটা। বাটা।
বাটা
বাটা? আর কি বাটা নামে কি কোম্পানি আছে?
জি, বাটা নামে কোম্পানি আছে।
আছে তো, বাটার কোম্পানি তো আছে।
বাটা জুতা।
বাটা জুতা। দুজনে কি একমত?
জি।
জি।
রাইট রাইট রাইট, একদম রাইট। বাটা মাছ এবং বাটা জুতার কোম্পানি, রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটা হাত পা ছাড়া আকাশে উঠতে পারে এবং একটা আরেকটার সাথে লড়াই করতে পারে, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, ঘুড়ি।
গুড়ি।
কিভাবে
ঘুড়ি তো হাত পা নাই,
গুড়ি হাত পা ছাড়া উড়ে।
উড়ে? আর
গুড়ি হাত পা ছাড়া ওরা লড়াইও করতে পারে উপরে।
লড়াই করে।
এটা পাঞ্জা পাঞ্জা গেলে
অর্থাৎ উপরে যায় একটার সাথে আরেকটা লড়াই করে। ওই যে আমরা বলি ঘুড়ি সুতা কেটে দেয়, একটা আরেকটা কেটে দেয়, তাই না?
এসব বলে আমরা পাঞ্জা গেলে।
জি, এটাই।
আপনার কি মনে হয় এটাই রাইট? রাইট, এটা একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে তিন অক্ষরে নাম তার, মেয়েরা চোখে পড়ে, প্রথম অক্ষর বাদ দিয়ে চোখ দিয়ে গড়িয়ে পড়ে, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, কি?
কাজল। কাজল।
কাজল। কিভাবে?
জব কাউ বাদ দিলে চোখের জল, জল পরে গড়িয়ে।
আপনার কি মনে হয় এটাই রাইট?
জি, এটাই। জি,
রাইট, এটা একদম রাইট। কাজল তিন অক্ষরে, যদি আমরা কা বাদ দেই তাহলে থাকে জল, আর জল গড়িয়ে গড়িয়ে পড়ে চোখ দিয়েই। তাহলে আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তো আপনাদের ভিডিওগুলো কি দেখা হয়?
জি জি।
জি, দেখি।
দেখেন, আজকের পর থেকে আরো বেশি বেশি করে দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।